এবং আমার কাছে দৈনিক আমার দেশ, মাহমুদুর রহমান সাহেবের পত্রিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ পত্রিকা এখন বাংলাদেশের জন্য। এটা রবিবার একুশে সেপ্টেম্বর আমার কাছে একটা পত্রিকা নিউজ আছে, আমি আপনাকে দেখাইতে পারি এই পত্রিকা।
হুম।
এই যে ছবিটা দেখতেছেন আপনি, এই এই যে ছবি, এই ছবি এই ছবি উনি হচ্ছেন প্রদ্যুৎ বিক্রম মাণিক্য।
হুম, হুম।
তিনি হচ্ছেন আগরতলার রাজবংশীয় দেববর্মা, প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মা। তিনি ভারতের একটা রাজনৈতিক দলের প্রধান। তিনি আগরতলার রাজ রাজ পরিবারের সন্তান। তিনি বলেছেন চট্টগ্রাম বন্দর আমাদেরকে দখলে নিতে হবে। এই যে পত্রিকার হেডলাইন ছবি সহ আমি আপনাকে শু করলাম।
হুম।
এটা দৈনিক আমার দেশ একুশে সেপ্টেম্বরের নিউজ প্রথম পেজে।
চট্টগ্রাম বন্দর। হুম।
সুতরাং এই সমস্ত কিছুই প্রমাণ করে বলে দেয় যে তাদেরকে ভারত, ভারতের নিজস্ব ইন্টারেস্টে তাদেরকে ভারত এগুলা করাচ্ছে, শেল্টার দিচ্ছে, টাকা দিচ্ছে, জায়গা দিচ্ছে, ট্রেনিং সেন্টার দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, সবকিছু দিচ্ছে। এবং বিদেশিদেরকে এনে ভারত ইসরায়েলের মুসাদকে এখানে নিয়ে আসা হচ্ছে, খ্রিস্টান মিশনারি যারা ইউএনডিপি কে ফিনান্স করতেছে তাদেরকে নিয়ে আসতেছে, এবং সন্তুলার মারা মাঝে মধ্যে ভারতে সফরে যায়, ব্যারিস্টার দেবাশিসরা যায়, উষান্তন তালুকদাররা যায়, সেখানে গিয়ে তাদের সাথে মিটিং করে, বৈঠক করে, বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে এবং এই পরিস্থিতিগুলো তৈরি করে করে কয়েকদিন পরে পরে একটা নতুন নতুন সৃষ্টি করছে।
হুম। হুম।
এখন আমি আপনাকে বলি, একবার সেভেন সিস্টারেরও স্বাধীনতা চেয়েছিল, ত্রিপুরা আসাম তারা স্বাধীনতা চেয়েছিল, সেখান থেকে কিছু লোক বিদ্রোহী করে বিদ্রোহ করে বাংলাদেশে চলে এসেছিল।
হুম। হুম।
তাদের লিডার ছিল অনুপ চেটিয়া। অনুপ চেটিয়া যখন বাংলাদেশে থেকে দুই একবার সে আগরতলায় ত্রিপুরায় আপনার কার্যক্রম শুরু করেছে, ভারত সরকার বাংলাদেশ সরকারকে পরিষ্কার বলে দিয়েছে নির্দেশের মতো যে আমার দেশের সন্ত্রাসীদেরকে তুমি জায়গা দিচ্ছ, শেল্টার দিচ্ছ, আমার দেশকে মানে বিচ্ছিন্ন করার জন্য তাদেরকে গ্রেপ্তার করে আমাদের কাছে হস্তান্তর করো, নইলে তোমাদের সাথে আমার কূটনৈতিক সম্পর্ক থাকবে না। বাংলাদেশ সরকার দুই দিনের মধ্যে সেই অনুপ চেটিয়া সহ যারা ছিল সকলকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দিয়েছিল। বাট আজকে ভারতের শেল্টারে প্রকাশ্য প্রমাণিত যে এগুলো হচ্ছে, বাংলাদেশ সরকার কিন্তু ভারতকে এটা বলতে পারে নাই আজ পর্যন্ত যে আমার দেশের বিচ্ছিন্নতাবাদী গ্রুপ তোমার দেশে জায়গা দিতে পারবে না, এটা বন্ধ করো, নইলে তোমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করব।
হুম। জি, জি।
এই কথা কিন্তু বাংলাদেশ আজ পর্যন্ত বলতে পারে নাই।
পারে। হুম।
সুতরাং আমাদের দুর্বলতাটা কোথায়, এটা এটা জাতির কাছে এবং সরকারের কাছে আমার প্রশ্ন। আপনি এটা প্রমাণিত। আপনি দেখেন দুর্গাপূজা হয়ে গেল, বাংলাদেশে দুর্গাপূজা হয়েছে, বাংলাদেশের কোন জায়গায় এই দুর্গাপূজার সময় একটা বিশৃঙ্খলা হয়েছে, কেউ ডিস্টার্ব করেছে, কেউ সেখানে গিয়ে কোনো বিশৃঙ্খলা করেছে, এরকম কোনো প্রমাণ কিন্তু নাই। বাংলাদেশের জামাত ইসলাম, ইসলামী দল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চরমোনাই ইসলামী দল, হেফাজত ইসলাম ইসলামী দল, খেলাফত মজলিস ইসলামী দল, এই সমস্ত দলের নেতারা কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছে যে সারা বাংলাদেশে মন্দির, সারা বাংলাদেশের গির্জা, খ্রিস্টানদের সারা বাংলাদেশে বৌদ্ধদের কিয়াং তোমরা পাহারা দাও। তারা সংখ্যালঘু ধর্মীয়, তারা আমাদের কাছে আমানত, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে কোনো বিশৃঙ্খলা করা কিন্তু যাবে না।
পাহারা দেবে।
এটা বাংলাদেশের ইসলামী দলগুলো এই দায়িত্ব কিন্তু পালন করে আসছে সব সময়, যার কারণে নির্বিঘ্নে তারা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান এখানে করে যাচ্ছে। আর অপরদিকে আপনি দেখেন, অপরদিকে আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, অপরদিকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা এখন বাংলাদেশে তাদের সংখ্যা আট পার্সেন্ট।
বিশেষ করে পাঁচই আগস্ট। হুম। হুম।
বাংলাদেশের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ কিন্তু বাংলাদেশ, আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা হলো আট পার্সেন্ট।
হুম।
ভারতের কথা যদি আমি বলি, প্রতিবেশী দেশ, দেড়শো কোটি যদি ভারতে এখন মানুষ হয়, মুসলমান আছে তিরিশ কোটির মতো, তাহলে ভারতে তো আমরা ধর্মীয় সংখ্যালঘু।
হুম।
ভারত কিন্তু সেই সহানুভূতি আমাদেরকে দেখাচ্ছে না। ভারত কিন্তু ঘোষণা দিয়ে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, ভারত ঘোষণা দিয়ে আসামে দুই হাজার মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, ভারত ঘোষণা দিয়ে আসামের দশটা মসজিদ বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে, ভারত ঘোষণা দিয়ে গুজরাটে গরু জবাই করা বন্ধ করে দিয়েছে, ভারত ঘোষণা দিয়ে আপনার দিল্লির আপনার ওই যে কুতুব মিনারের নাম পরিবর্তন করার জন্য বলে দিয়েছে, এলাহাবাদ সুপ্রিম কোর্টে কোরআনের আয়াত পরিবর্তন করার জন্য সেখানে মামলা করে দেওয়া হয়েছে, আজমির শরীফের নিচে মূর্তি আছে ভারত ঘোষণা দিয়ে বলেছে, আগ্রার তাজমহল মসজিদের নিচে মূর্তি আছে ভারত সেটা বলে দিয়েছে, এবং একটা মসজিদে বলে দেওয়া হয়েছে একদিকে মুসলমানরা নামাজ পড়বে আর একদিকে হিন্দুদের পূজা করার সুযোগ দিতে হবে, এখানে মূর্তি রয়েছে।
হুম।
ভারত এই কাজগুলো কিন্তু ঘোষণা দিয়ে দিয়ে করছে, কারণ ভারত চাচ্ছে ভারতে যদি মসজিদ ভাঙ্গা হয়, মুসলমানদেরকে যদি পিটানো হয়, মাদ্রাসা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা মন্দিরে হামলা করবে, সংখ্যালঘুদের উপর আঘাত করবে, হত্যা করবে, দর্শন করবে, লুট করবে।
হুম। হুম।
তাহলে তারা বিশ্ববাসীকে দেখাইতে পারবে যে বাংলাদেশে মুসলমানদের কাছে সংখ্যালঘুরা নিরাপদ নয়, যার কারণে পরাশক্তি হিসেবে তারা ইসরায়েল যেমন এখন ফিলিস্তিনকে শেষ করে দিচ্ছে, ভারত এইভাবে আমাদের উপর সে আক্রমণটা করবে।
বাংলাদেশ।
এই মহাপরিকল্পনা নিয়ে কিন্তু ভারত বসে আছে। কিন্তু বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের ধর্মীয় নেতৃবৃন্দ, ধর্মীয় রাজনৈতিক দলের জামাত ইসলাম, ইসলামের শাসনতন্ত্র আন্দোলন, খেলাফত মজলিস, আপনার হেফাজত ইসলাম, সবাই কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সজাগ। কারণ আমরা ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে আমরা কিন্তু এখন এটাকে দেখি। এবং নতুন করে আমি আপনাকে বলতে চাই, এখন যারা বলছে, যারা এখন চিৎকার করে বলছে যে সিএসটি আমাদের লাগবে, পার্বত্য চট্টগ্রাম আমাদের লাগবে, আমরা ভারতের কাছে চলে যেতে চাই, আমরাও কিন্তু বলতে পারি।
হুম। হুম।
আপনার পাকিস্তানের মহাকবি আল্লামা ইকবালের একটা উর্দু বয়ান আছে যে কি চীনও আরব হামারা হায়, হিন্দুস্তানও ভি হামারা, সারা জাহা ভি হামারা।
হুম।
আমরা এখন বলতে পারি আরাকান স্টেট একশো পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমাদের লাগবে।
আমাদের চাই। হুম।
আপনার আসাম সত্তর পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমাদের লাগবে। ত্রিপুরা ফিফটি পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমাদের লাগবে। পশ্চিমবঙ্গ সিক্সটি পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমাদের লাগবে। তামিলনাড়ু সিক্সটি পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমাদের লাগবে। আমরা এই পুরা এই সাবকন্টিনেন্টে আরেকটা নতুন করে কাশ্মীর আশি পার্সেন্ট মুসলমানের দেশ, এটা আমাদের লাগবে। আমরা নতুন করে আর একটা একটা হোলি ল্যান্ড, একটা মুসলিম কান্ট্রি করতে চাই। আমরা যদি সেইটা বলি তখন কি হবে? সুতরাং আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, সহনশীলতার পরিচয় দিয়েছি। আপনি দেখেন যে মসজিদে আগুন দেওয়া, মসজিদ ভেঙে দেওয়া, আঠারো কোটি মুসলমান বাংলাদেশের সবাই কিন্তু তাকিয়ে আছে আমাদের দিকে, সবাই প্রস্তুত। তারা বিভিন্ন কর্মসূচি কিন্তু ঘোষণা করেছে, লং মার্চ টু পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য অভিমুখে তারা পদযাত্রা করবে, তারা এটার প্রতিশোধ দেবে। পার্বত্য চট্টগ্রামে প্রত্যেকটা আনাচে কানাচে ঢুকবে, আজান দিবে, মসজিদ করবে, মাদ্রাসা করবে, ইত্যাদি ইত্যাদি। আমরা কিন্তু সেই সুযোগ তাদেরকে দিই নাই। আমরা বলছি ধৈর্য ধরেন আপনারা, আপনারা অপেক্ষা করেন, দেখি আমরা শেষ পর্যন্ত কি হয়। আলোচনা চলছে, বাট এটাকে আবার উস্কানি দিচ্ছে কারা? আপনি দেখেন এই বিষয়গুলোকে কারা উস্কানি দিচ্ছে। যারা আমি প্রথমে আপনাকে বলেছিলাম, আমরা হাজার বছরের বৌদ্ধ সুলভ সহ অবস্থান চাই, সম্প্রীতি চাই।
হুম। হুম।
তারা মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু পাহাড়িরা অনেকে মুক্তিযুদ্ধের বিরোধিতাও করেছে, তাদের এনআইডি নাম্বার আছে, বাট সাংবিধানিক অধিকার কিন্তু আমরা পাই না।
হুম।
আমরা পার্বত্য চট্টগ্রামের সমতলের লোকজন এসে কিন্তু এক ঘন্টা জমি কিনতে পারে না।
আর পাহাড়িরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে জমি কিনতে পারে, বাড়ি করতে পারে, ঘরবাড়ি নির্মাণ করতে পারে, ব্যবসা করছে, চাকরি করছে। এই যে এই যে সাংবিধানিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে শিক্ষায়, শিক্ষায় আমাদের ছেলে মেয়েদেরকে, বাঙালি ছেলে মেয়েদেরকে কোনো কোঠা দেওয়া হয় না, তাদেরকে কোঠা দেওয়া হয়েছে।
বঞ্চিত করে।
তারা, আমরা অধিকার থেকে বঞ্চিত, আর তারা কিন্তু ভিক্ষা ভিক্ষা পাচ্ছে, দয়া।
হুম।
তারা অধিকার প্রয়োজন হয় না, তারা দয়া। ইউএনডিপি টাকা দিচ্ছে, আপনার বিভিন্ন বিদেশি এনজিও সংস্থা তাদেরকে টাকা দিচ্ছে, ডেভেলপমেন্ট বোর্ড তাদেরকে টাকা দিচ্ছে, জেলা পরিষদ তাদেরকে টাকা দিচ্ছে, রিজিওনাল কাউন্সিল তাদেরকে টাকা দিচ্ছে, পার্বত্য মন্ত্রণালয় তাদেরকে টাকা দিচ্ছে। পার্বত্য চট্টগ্রামের কিন্তু কোনো জায়গায় বাঙালিদের কোনো কর্তৃত্ব কিন্তু আপা নেই। তিনশো ছিয়াত্তরটা মৌজা, এখানে হেডম্যান, তিনশো ছিয়াত্তর জন হেডম্যানই পাহাড়ি, পাড়ার কারবারিরা পাহাড়ি, রিজিওনাল কাউন্সিলের চেয়ারম্যান পাহাড়ি, তিনটা জেলা পরিষদের চেয়ারম্যান পাহাড়ি, তিনটা সার্কেল চিফ পাহাড়ি, ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান পাহাড়ি, টাস্ক ফোর্সের চেয়ারম্যান পাহাড়ি, পার্বত্য মন্ত্রণালয়ের মন্ত্রী পাহাড়ি, সংসদীয় আসনের সংসদ সদস্যরা পাহাড়ি।
হুম। আহারে! হুম।
সুতরাং যার কারণে সমস্ত মানে তাদেরকে দেওয়া হচ্ছে দেদারছে, আমাদেরকে করা হচ্ছে অধিকার বঞ্চিত। এই কারণে আমরা বলি, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে এখন, তারা আমাদের দেশের স্থায়ী বাসিন্দা নয় এবং তারা আমাদের সাথে থাকতে চাচ্ছে না।
হুম।
তারা ঘোষণা দিয়ে বলছে তারা ভারতের সাথে থাকতে চায়, স্বাধীন রাষ্ট্র চায়। সুতরাং।